আরে আবরার ভাইয়া, তুমি?
তোর ভাই কোথায়? তোর যদি একটু আসতে বল।
ভাইয়া, আবরার ভাইয়া এসছে, তোমাকে ডাকছে।
হ্যাঁ লিবি, কি হয়েছে? কি রে আবরার, তুই আমাদের বাসায়? আয় ভেতরে আয়।
না, ভিতরে যাবো না। তুমি একটু ভিতরে যা তো, কথা বলবো সাথে।
জি ভাইয়া।
দেখ আবরার, আমি স্যারকে মানে খালুকে জানিয়েছি, কারণ আমি আমার জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে সৎ থাকতে চাই। আমার দিক থেকে আমি সঠিক, তোর দিক থেকে হয়তো ভুল।
তুই টাকার কথাটা বাবাকে বলেছিস, that's not my problem. আমি যদি আরেকটা কথা বলেছিলাম তোকে স্যাক করবো, এগুলো কেন বলেছিস?
কি বলছিস এগুলো? আমি এগুলা খালুকে বলতে যাবো কেন? আমার মনে হয় কি, খালু তো প্রত্যেকদিন সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো চেক করে, খালু হয়তো ভিডিও দেখে আমাদের কথোপকথনগুলো শুনে ফেলেছে। আমি নিজে খালুকে কিছুই বলিনি।
আমি ভেবেছিলাম তুই হয়তো বা নিজেই বলেছিস।
আরে কি বলছিস তুই এগুলা? আমি তোর কাজিন, আমি এমন কিছু কখনোই বলবো না যাতে করে তোর আর খালুর মাঝখানে কোনো দ্বন্দ্ব তৈরি হয়।
তুর্য, সরি। বাবাকে বলিস সরি বলেছিস।